সিলেটের গোয়াইনঘাট উপজেলার গহড়া গ্রামের 1 কিলোমিটার রাস্তার আরসিসি কাজের লেআউটের শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার বেলা 2টায় 54তম বিজয় দিবসে গোয়াইনঘাট রাধানগর প্রধান সড়ক বিন্নাকান্দি মসজিদ থেকে গহড়া গ্রামের দাড়িখেল পর্যন্ত 1 কিলোমিটার রাস্তার লেআউট কাজের উদ্বোধন করা হয়। গহড়া গ্রামবাসীর আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম। জানা গেছে, এলজিইডির বাস্তবায়নে 2 কোটি 20 লাখ টাকা ব্যয়ে 1 কিলোমিটার রাস্তা আরসিসি পাকাকরণ করা হবে। এ সময় উপস্থিত ছিলেন সাবেক chairman M A Rahim, master Yusuf Jamal, member Jasimuddin O contractor Enamul Haque সহ গ্রামের মুরব্বী এবং যুব সমাজ।
আমাদের গহড়া রাধানগর বায়া যে রাস্তা, সংযোগ রাস্তা, এই রাস্তাটা পাকাকরণের উদ্বোধন করা হচ্ছে। এটা আমাদের পায়ে চলা মেটো পথ ছিল, হাঁটি হাঁটি পা পা করে করে এই পর্যন্ত এই রাস্তাটা চলে আসছে। এবং এখানে যারা শ্রম দিয়েছেন এর মধ্যে আমি মনে করি আমাদের গহড়া গ্রামের রহিম চেয়ারম্যানই সবচেয়ে বেশি অবদান রেখেছে।
গোয়াইনঘাট রাধানগর রাস্তা হইতে গহড়া পরগনা বাজার সংযোগ সড়কের আজকের লেআউট উদ্বোধন করা হলো। আমরা শুক্রিয়া জানাই বর্তমান সরকারের কাছে, কৃতজ্ঞতাও জানাই। তো এটা হওয়ার মধ্য দিয়া গহড়া গ্রাম দীর্ঘদিন থেকে পিছনে ছিল, তাদের যাতায়াতের সমস্যা ছিল, ইনশাল্লাহ অনেক সমাধান হবে, খুব শিগগিরই কাজ শেষ হবে। এর ব্যতিক্রম হলো এটা একটা সাবমার্সিবল রোড হচ্ছে, পূর্ব পশ্চিমমুখী রাস্তা হওয়ায় এটা বন্যার যে পানি আঘাতপ্রাপ্ত হয় বিধায় এটা সাবমার্সিবল রোড, অর্থাৎ।